ভালো বীজে ভালো ফসল, এটা আমাদের মানতেই হবে। তাই ভালো বীজ থেকে উৎপাদিত চারা সংগ্রহ করে তারপর কিন্তু আপনি যদি সবজি হোক বা যে কোনো ফসল হোক আপনি যদি চাষ করেন তাহলে কিন্তু আপনি সেখান থেকে প্রচুর বেনিফিটেড হবেন। তাই আমি কিছু বেগুন চাষ করার জন্য ইচ্ছা পোষণ করি এবং সেই অনুযায়ী আমি এগ্রোয়ান থেকে এগ্রোয়ান থেকে এগ্রোয়ানের বিগ বস জাতের চারা সংগ্রহ করেছি। তো দেখেন আমার এই যে পার্সেলটি এসেছে, আমি পার্সেলটি খুলে দেখছি এবং চারাগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর হয়েছে। তো আমি চারাগুলো আগামীকালকেই লাগিয়ে নেব এবং চারাগুলো কিন্তু কোকোপিট দিয়ে খুব সুন্দরভাবে দেওয়া আছে যাতে এই চারাগুলো একদমই নষ্ট না হয়। আমি এক কথায় মানে খুবই খুব ভালো লেগেছে চারাগুলো দেখে। তবে এরপরে আমি জাত নিয়ে পরবর্তীতে ভিডিও বানাবো এবং আমি কোথায় চারাগুলো রোপণ করেছি এবং আমার ক্ষেত কেমন হলো সে বিষয়ে কিন্তু পরবর্তীতে আপনি আপডেট অবশ্যই পেয়ে যাবেন এখানে। তো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, ভালো বীজে ভালো ফসল, ভালো চারায় ভালো ফসল। তো আপনারা অবশ্যই ভালো বীজ, ভালো জাতের চারা রোপণ করবেন, তাহলে কিন্তু আপনারা সেখান থেকে কৃষিকাজ করে আপনারা প্রচুর বেনিফিটেড হবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই কৃষাণের বন্ধু ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। দেখেন চারাগুলো, দেখেন কত সুন্দর হয়েছে চারাগুলো, মাশাআল্লাহ। আমি কিন্তু খুবই খুশি হয়েছি চারাগুলো দেখে। তো এই চারাগুলো রোপণ করার পর কি অবস্থা হয় এবং কি কি ওষুধ আমি ব্যবহার করি সেগুলো কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব পরবর্তী ভিডিওগুলোতে।